আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ কুমির দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে কুমির দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে কুমির দেখা দস্যু ও জেদি দুশ্মনের ইঙ্গিত, তার থেকে শত্রু বা বন্ধু কেউই নিরাপদ নয়, তা হিংস্র প্রাণীর স্থানে হবে এবং প্রত্যেক হিংস্র প্রাণীর বিধানও অনুরূপ হবে। কেউ দেখল কুমির তাকে পানির দিকে তেড়ে নিয়ে যাচ্ছে এবং তার উপর মৃত্যুর ফায়সালা হয়েছে পানিতেই, তাহলে শত্রুর হাতে তার মৃত্যু হবে এবং শহীদ হওয়ার সম্ভাবনাও আছে তার ইঙ্গিত বহন করে। মনে রাখবেন, শহীদ হওয়ার মর্যাদায় আলাদা ও এটা সৌভাগ্যবান ব্যক্তিরাই লাভ করতে পারে। স্বপ্নে কুমিরের গোশত, রক্ত, তার চামড়া, পায়া অথবা কোনো অঙ্গ পেতে দেখলে স্বপ্নদ্রষ্টা শত্রুর থেকে সম্পদ পাবে তার ইঙ্গিত বহন করে।